আল্লাহ রসুলের হাদিস, একজন মুসলমান অপর মুসলমানের উপর ছয়টা হক রয়েছে। এক মুসলমানের উপর ছয়টা হক, আমার উপর আপনার উপর একটা, অপর মুসলমানের উপর ছয়টা হক রয়েছে। আমার উপর আপনার হক আছে, আপনার উপর আমার হক আছে, ছয়টা হক রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমান যদি তোমাকে সালাম দেয়, তুমি সালামের উত্তর দিবা। এক নাম্বার হক হইছে, কোন মুসলমান যদি তোমাকে সালাম দেয়, তুমি সালামের উত্তর দিবা। দ্বিতীয় নাম্বার হলো, কোন মুসলমান যদি তোমাকে দাওয়াত দেয়, তুমি দাওয়াত গ্রহণ করবা। অনেক মানুষ আমাদেরকে দাওয়াত দেয়, আমরা দাওয়াতে যাই না, ডরে যাই না। কেন? টাকা খরচ হইবে বিদায়। কোন মুসলমান আমাকে দ্বীনের জন্য দাওয়াত দিয়েছে, কোন দিনদারদের জন্য দাওয়াত দিয়েছে, আমি দাওয়াতটা গ্রহণ করা চাই, এটা আমার হক। আমার অপর মুসলমান আমাকে দাওয়াত দিয়েছে, আমি এই দাওয়াতটা গ্রহণ করব। ওয়া ইযা ইস্তানসাহাকা ফানসাহ লাহু। কোন মুসলমান যদি আমার থেকে কোনো উপদেশ চায়, কোন মুসলমান যদি আমার থেকে উপদেশ চায়, আমি তাকে কল্যাণকামী উপদেশ দেওয়া, তাকে কল্যাণকামী উপদেশ দেওয়া। কোন মুসলমান যদি আমার থেকে চায়, ভাই আমি একটা ব্যবসা করব, ব্যবসা করতে চাই, অপর ভাইকে বলতেছে, আমরা কি করি না, ব্যবসা করা যাবে না, ব্যবসা হবে না, এভাবে আমরা তাকে বলে দিই, আমি ব্যবসা করতে পারতেছি কোনো মতে বসে রয়েছি, এভাবে আমরা বলি। ওয়াইযা আতাসা ফাহামিদাল্লাহ ফাসাম্মিতহু। কোন মুসলমান যদি হাসি দেয় আমার সামনে, আমি তার হাসির উত্তর দিতে হবে, এটা আমার হক, অপর মুসলমানের উপর হক। ওয়াইযা মারিজা ফাউদুহু। কোন মুসলমান যদি বিমার হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, অসুস্থ হইবার পরে আমরা তাকে দেখতে যাওয়া, এটা আমার হক, আমি তাকে দেখতে যাব। হকদার, আমার অপর মুসলমান হকদার, সে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, আমি তাকে দেখতে যাব। 6 নম্বর হয়ে ওয়াইযা মাতা ফাত্তাবিহু। কোন মুসলমান যদি মারা যায়, আমরা তার জানাজায় অংশগ্রহণ করব। এই ছয়টা বিষয়। প্রথম নাম্বার হলো, প্রথম নাম্বার, কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সর্বপ্রথম তাকে সালাম। এটা আমার এক মুসলমান আমার উপর পাওনা।